চতুর্থ শ্রেণীর ফাইনাল পরীক্ষার গণিত বিষয়ের তোমাদের যে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে তার সাজেশান দেখে নাও। এখানেতে কোন কোন অঙ্কগুলো তোমাদের আসবে গণিত বিষয় বলে দিচ্ছি। তোমাদের পূর্ণমান হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। আচ্ছা, সময় কত থাকবে? সময় থাকবে তোমাদের এক ঘন্টা তিরিশ মিনিট সময় থাকবে। আচ্ছা, তোমরা এভাবে প্রশ্নটা পাবে, এখানে নাম লিখবে, নিজের নাম, রোল নাম্বার লিখবে, বিভাগ লিখবে। তারপরেতে প্রশ্নগুলো কি কি আসবে তোমাদের দেখে নাও। এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে করবে, তোমরা এই প্রশ্নগুলো দেখবে, সবে সব কমন পাবে। প্রথম প্রশ্ন আছে চার হাজার তিনশো পঁচাত্তর সংখ্যাটিতে চারের স্থানীয় মান কত? দেখো, স্থানীয় মান কিভাবে বার করতে হয় না, স্থানীয় মান হচ্ছে যে এই যে চার সংখ্যাটাকে আগে তোমাদেরকে লিখতে হবে, তারপরে দেখো চারের পরে কটা সংখ্যা আছে, দেখো চারের পরে তিন, সাত আর পাঁচ, তিনটে সংখ্যা আছে, অর্থাৎ তার পাশে শুধু তিনটে শূন্য বসিয়ে দাও, এটাই হয়ে যাবে স্থানীয় মান, অর্থাৎ চার হাজার হবে স্থানীয় মান। খুব সুন্দরভাবে শিখিয়ে দিয়েছি, যে কোনো সংখ্যার স্থানীয় মান তোমরা বার করতে পারবে এইভাবে। এইবার দেওয়া আছে ভাজ্য সমান ড্যাশ গুণ ভাগফল যোগ অবশিষ্ট বা ভাগশেষ। আচ্ছা, এই জায়গায় কি হবে? ভাজ্য সমান ভাজক, এই জায়গায় হবে কি ভাজক, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ বা অবশিষ্ট। তো এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় খুব আসে, তোমাদের ভালো করে করবে। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যাটি কি? আচ্ছা, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো দুই। তারপরে আট মিলিমিটার, আট মিলিমিটার সমান কত সেন্টিমিটার? দেখো মিলিমিটার থেকে সেন্টিমিটার হচ্ছে যে, দেখবে আমি মিটার থেকে লিখে দিচ্ছি যে মিটার, ডেসিমিটার, ডেসিমিটার, আচ্ছা সেন্টিমিটার আর হচ্ছে মিলিমিটার, মিলিমিটার এইভাবে থাকে। তো মিলিমিটার থেকে যদি আমাদেরকে বার করতে হয় কি, মিলিমিটার থেকে সেন্টিমিটারে বার করতে বলেছে, তাহলে আমরা এক ঘর পিছনে আসব, অর্থাৎ আটকে কি করতে হবে, আটকে দশ দিয়ে, মানে এক ঘর যেহেতু পিছনে আসতে হচ্ছে সেহেতু একের পাশে একটা শূন্য লিখে আমাদেরকে ভাগ করতে হবে। ভাগ করে উত্তরটা কত বেরোবে? উত্তর বেরোবে দেখো আট লিখবে, যেহেতু একের পাশে একটা শূন্য আছে তাই কি হবে না ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক বসিয়ে দেবো, ব্যাস দশমিক আট সেন্টিমিটার হয়ে যাবে উত্তর। দশমিকের বাঁ দিকটা ফাঁকা না রেখে তোমরা একটা শূন্য বসিয়ে রাখবে। তারপরের প্রশ্ন দেখো, নয় দিয়ে বিভাজ্য সংখ্যা সর্বদা ড্যাশ দিয়ে বিভাজ্য হয়। আচ্ছা, একটা কথা বলে দিই তোমাদেরকে, এখানেতে অঙ্কটা করতে গেলে কিভাবে করবে দেখো, যে সংখ্যা নয় দিয়ে বিভাজ্য সে সংখ্যা জানবে তিন দিয়েও বিভাজ্য হবে, যে কোনো সংখ্যা। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরো সাতাশ, সাতাশকে নয় দিয়ে ভাগ করা যায়, নয় তিনে সাতাশ, তাহলে এই সাতাশকে তিন দিয়েও আমরা ভাগ করতে পারবো, দেখবে তিন নয়ে হয়ে যাবে সাতাশ হয়ে যাবে। অর্থাৎ যেটাই করবে নয় দিয়ে ভাগ যদি মিলে যায় তাহলে জানবে সেটা তিন দিয়ে মিলবেই, যেহেতু তিন নয়ের গুণনীয়ক। এইবার সমান চার ভাগের তিন ভাগ বলতে কি বোঝায়? দেখো চার ভাগের তিন ভাগ বলতে বোঝায় এই যে চারটা নিচে লিখবে, তিন ভাগ বলতে তিনটা ওপরে লিখবে, এইভাবে লিখতে হয়। তিনের চার, চার ভাগের তিন ভাগ বলতে তিনের চার। উনপঞ্চাশের মৌলিক উৎপাদকগুলো কি কি? উনপঞ্চাশের মৌলিক উৎপাদকগুলো কি কি না মৌলিক উৎপাদক হচ্ছে সাত, সাতে উনপঞ্চাশ হয়, তাহলে সাতটা হবে মৌলিক উৎপাদক উনপঞ্চাশের। আর একটা হবে কি উনপঞ্চাশ, আচ্ছা এক হয়, এক মৌলিক সংখ্যাও নয় যৌগিক সংখ্যাও নয়, সেই জন্য উনপঞ্চাশের মৌলিক উৎপাদকটি হলো কত হবে না সাত হবে। যে ত্রিভুজটি তিন, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই অসমান তাকে কি বলে, কি ত্রিভুজ বলে? তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। যেহেতু তিনটে বাহুর দৈর্ঘ্যই বলেছে অসমান বলেছে, তাহলে তাকে কি বলবো? বিষমবাহু ত্রিভুজ। যদি তিনটে বাহুর দৈর্ঘ্য সমান বলতো তাহলে হতো সমবাহু ত্রিভুজ, যেহেতু অসমান বলেছে সেহেতু হবে বিষমবাহু ত্রিভুজ। একটা অর্ধেক কাটা লেবুর একটা তল সমতল ও অপর তলটি ড্যাশ। দেখো অর্ধেক কাটা লেবু কিরকম দেখতে হয়? এরকম দেখতে হয় অর্ধেক কাটা লেবু। তাহলে এই তলটা যদি সমতল হয় এই তলটা কি হবে? বক্রতল হবে। তাহলে একটা অর্ধেক কাটা লেবুর একটি তল সমতল হলে অপর তলটি কি হবে? বক্রতল হবে। তাহলে এখানে কি লিখবে? বক্রতল লিখবে। এইবার দেখো পরের প্রশ্ন, পরের প্রশ্ন কি বলছে না Z A Y B X C W D বিন্যাসটির পরবর্তীটি হবে। এর পরবর্তী কি হবে দেখো, তাহলে দেখো প্রথমত জেড থেকে হয়েছে ওয়াই এক ঘর পিছনে এসছে, আবার এক ঘর কমে গেছে এক্স হয়েছে, আবার এক ঘর কমে গেছে ডাব্লু হয়েছে, ঠিক তারপরে কি হয়ে যাবে? আরও এক ঘর কমে যাবে, অর্থাৎ ডাব্লুর আগে হয়ে যাবে ভি। আবার দেখো এ বি সি ডি, তাহলে এখানে কি হয়ে যাবে? ই। এইভাবে অর্থাৎ এদিকে এক কমতে কমতে এসেছে, এদিকে ওপরে আর এগুলোকে মানে সেকেন্ড লেটারটা এক বাড়তে বাড়তে এসেছে, তাহলে উত্তর হয়ে গেল কত? ভি ই হয়ে গেল উত্তর। তারপরে সাত লিটার সাতশো এক মিলিলিটার সমান কত? দেখো সাত লিটার সাতশো এক মিলিলিটার কি হবে না এখানে লিখবে তোমরা সাত লিটার থেকে মিলিলিটার করতে গেলে লিটারের পর ডেসিলিটার, সেন্টিলিটার, মিলিলিটার, অর্থাৎ তিন ঘর হচ্ছে, তাহলে একের পাশে তিনটে শূন্য দিয়ে একে গুণ করবে। এইবার গুণ করার পর কি হবে? এটা মিলিলিটারে হয়ে গেল, যোগ সাতশো এক মিলিলিটার বলেছে, এখানে সাতশো এক লিখবে এত মিলিলিটার। তারপরে দেখো সাতকে এক হাজার দিয়ে গুণ করলে হয় সাত হাজার মিলিলিটার, আর এখানে সাতশো এক আছে, সাতশো এক লিখবো। তারপরে দেখো কি করব, যোগ করে দেব, এই দুটোকে যোগ করলে কত হবে? সাত সাত শূন্য এক মিলিলিটার হয়ে যাবে উত্তর। এরপরে আছে তিন দ্বারা বিভাজ্যতার নিয়মটি উদাহরণ সহ লেখো। আচ্ছা তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম কি? নিয়মটা আমি লিখে দিচ্ছি দেখো। তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম হলো তিন দ্বারা তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম মানে হচ্ছে যে তিন দ্বারা ভাগ করা যাবে, এই নিয়মটা কোন নিয়ম অনুযায়ী হবে? বিভাজ্যতার নিয়ম হলো নিয়ম হলো কি না সংখ্যাটির সংখ্যাটির অঙ্কগুলির আচ্ছা অঙ্কগুলির সমষ্টি সমষ্টি তিন দ্বারা তিন দ্বারা বিভাজ্য হবে। এইটা হচ্ছে তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম, বিভাজ্য হবে। অর্থাৎ কি বললাম যে তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম হলো সংখ্যাটির সংখ্যাটির অঙ্কগুলির সমষ্টি তিন দ্বারা বিভাজ্য হবে। যেমন ধরো আমি একটা সংখ্যা দিচ্ছি এখানেতে যে আচ্ছা যেমন ধরো তেষট্টি, তেষট্টি এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য কিনা দেখব। তো তেষট্টির মধ্যে দেখো এই যে তেষট্টি সংখ্যাটাতে দুটো অঙ্ক আছে ছয় আর তিন, তাহলে ছয় আর তিন যোগ করে দিলাম, যোগ করলে কত হলো? নয় হলো। এই নয়কে তিন দিয়ে ভাগ করলে মিলে যায়, তিন তিরিক্ষে নয়। সেহেতু যেহেতু এই ছয় আর তিন যোগ করে তাকে আমরা তিন দিয়ে ভাগ করে মেলাতে পারলাম, তাহলে জানবে তেষট্টিকেও তিন দিয়ে ভাগ করলে মিলে যাবে। এটা হচ্ছে তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম। তারপরে বিয়াল্লিশ সংখ্যাটির গুণনীয়কগুলি লেখো। দেখো বিয়াল্লিশ সংখ্যাটির গুণনীয়ক মানে কি, বিয়াল্লিশকে কোন কোন সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারবো। আচ্ছা বিয়াল্লিশকে তাহলে এখানে লিখবে বিয়াল্লিশ এর গুণনীয়ক, গুণনীয়ক কি কি গুণনীয়ক হবে? গুণনীয়কগুলো এইভাবে তোমরা সাজাবে। দেখো প্রথমত হচ্ছে এক দিয়ে দেখবে সবার আগে, এক বিয়াল্লিশ বিয়াল্লিশ হয়। তারপরে যেহেতু শেষে দুই আছে দুই দিয়ে ভাগ করা যাবে, দুই একুশ বিয়াল্লিশ, তাহলে দুই আর একুশ হবে। আবার হচ্ছে যে ছ সাতে বিয়াল্লিশ হয়, তাহলে ছয় আর সাত হবে। তারপরে হচ্ছে যে তিন, আচ্ছা তিন চোদ্দ বিয়াল্লিশ হয়, অর্থাৎ গুণনীয়কগুলো কি কি হলো? এক বিয়াল্লিশ দুই একুশ ছয় সাত তিন চোদ্দ, এগুলো হলো বিয়াল্লিশের গুণনীয়ক। এইভাবে যে কোনো সংখ্যা তোমাদের পরীক্ষায় আসতে পারে, সেগুলোর গুণনীয়ক বার করতে দেবে। তারপরে দেখো এখানেতে পরের প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু আমি যে কটা প্রশ্ন করেছি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের পরীক্ষায় কিন্তু এগুলো আসবে। আচ্ছা এরপর হচ্ছে পঁচিশ সংখ্যাটির পাঁচটি গুণিতক লেখো। পঁচিশের পাঁচটি গুণিতক, পঁচিশের গুণিতক কি কি হবে দেখো, গুণিতক মানে কি পরপর গুণ করে যাবে। হ্যাঁ এক হচ্ছে যে পঁচিশকে দুই দিয়ে গুণ করবে, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঁচিশ তিনে হয়ে যায় পঁচাত্তর, আচ্ছা পঁচিশ চারে হয়ে যায় একশো, এইভাবে গুণ করতে থাকবে। পঁচিশ পাঁচে একশো পঁচিশ হয়ে যায়, পঁচিশ ছয়ে একশো পঞ্চাশ, অর্থাৎ একটা দুটো তিনটে চারটে পাঁচটা গুণিতক বার করে ফেললাম, পরপর গুণ করে যাবে। আচ্ছা তারপরে হচ্ছে পরের প্রশ্ন দেখো যে মান নির্ণয় করো। এখানেতে এই যে সরল দেওয়া আছে, সরল অঙ্কটার মান নির্ণয় কিভাবে করব দেখো। প্রথমত হচ্ছে যে বাহাত্তর ভাগ আট গুণ নয় বিয়োগ কুড়ি। আচ্ছা, মনে রাখবে যে এখানে বদমাস নিয়ম ফলো করতে হবে তোমাদের। সবার আগে তোমরা কি করবে, ভাগের কাজ করবে, তারপরে গুণের কাজ করবে, তারপরে যোগের কাজ করবে, তারপরে বিয়োগের কাজ করবে। এইভাবে ভাগ সরলগুলো করতে হবে, না হলে কিন্তু উত্তর বেরিয়ে গেলেও সেটা ভুল হবে। আচ্ছা, বাহাত্তরকে তাহলে আট দিয়ে বাহল সবার আগে ভাগের কাজটা করব, তাহলে বাহাত্তরকে আট দিয়ে ভাগ করব, ভাগ করলে হবে আট নয় বাহাত্তর নয়, গুণ নয়, এখানে গুণ নয় লিখবো, তারপরে বিয়োগ কুড়ি, বিয়োগ কুড়ি লিখবে। এইবার কি করবে, গুণের কাজ করবে, ন নয় একাশি, একাশি বিয়োগ কুড়ি। আচ্ছা, বিয়োগ করলে কত হবে, একাশি থেকে কুড়ি বিয়োগ করলে হবে একষট্টি হয়ে যাবে উত্তর। এখানে উত্তর বলে লিখে দেবে। কত সুন্দরভাবে মান নির্ণয় করে ফেললে দেখো। এইভাবে তোমরা করবে। আশা করছি তোমাদের ভালো লাগছে। আর এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের পরীক্ষায় আসবেই, ভালো করে প্র্যাকটিস করবে এগুলোকে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমি প্রত্যেকটা বিষয়ের সাজেশন তোমাদের দিতে থাকবো। পরের প্রশ্ন দেখো, এই সরলটা কিভাবে করবে। আচ্ছা, সবার আগে ব্র্যাকেটের কাজ করবে, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করতে হবে। তাহলে পঁয়ত্রিশ যেমন আছে সেটা লিখে দাও। তারপরে কি করবে, এই যে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা করবে। আট থেকে তিন বিয়োগ করলে হয় পাঁচ, পাঁচ লিখলাম, বিয়োগ কুড়ি লিখলাম। আচ্ছা, পঁয়ত্রিশ থেকে পাঁচ বিয়োগ করলে হয় তিরিশ, বিয়োগ কুড়ি। আচ্ছা, তারপরে তিরিশ থেকে কুড়ি বিয়োগ করে দেখবে উত্তর হচ্ছে দশ। তারপরে দেখো, তারপরে এবার ব্র্যাকেটের কাজগুলো আগে করে নেব, ব্র্যাকেটের কাজগুলো আগে, তারপরে বদমাস নিয়ম ফলো করব। কুড়ি আর আট যোগ করলে কত হবে, আঠাশ হবে, আঠাশ হবে, এখানে সমান চিহ্ন দেবে। এটা হচ্ছে কি চিহ্ন, ভাগ চিহ্ন, তাহলে এখানে ভাগ চিহ্ন দেবে। আচ্ছা, তারপরে চারকে দুই দিয়ে বিয়োগ করব, বিয়োগ করলে হবে দুই, আঠাশকে দুই দিয়ে ভাগ করলে হবে কত, চোদ্দ দুগুণে আঠাশ। এই যে আঠাশকে দুই দিয়ে ভাগ করবে তোমরা, ভাগটা করে নাও, খুব সহজ ভাগ দেওয়া আছে, দুই এককে দুই, আট নামলো, দুই চারে আট হয়ে গেল, তাহলে কত হলো, চোদ্দ হলো, সেই জন্য চোদ্দ হয়ে গেল উত্তর। তারপরে দেখো যে, আচ্ছা ভালো করে করবে তোমরা, আমি বলে দিচ্ছি যে এর আগে নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান তোমাদের পরীক্ষা হয়ে গেল, সেখানে আমি যা যা সাজেশন দিয়েছিলাম সব পরীক্ষায় এসছে, কিন্তু ভালো করে করবে তোমরা, ফাইনাল পরীক্ষাতেও কমন পাবে। এরপরের প্রশ্ন যে সাত, এটাও ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করবে, সাত থেকে পাঁচ, সাত আর পাঁচ যোগ করে দেবে, যোগ করলে কত হবে, সাত আর পাঁচে হয়ে যাবে বারো। সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে রাখতে হবে এখানে, গুণ দশ ভাগ তিন। আচ্ছা, বারো আর দশে যোগ করলে কত হবে, বারো আর দশে হয়ে যাবে, বারো আর দশে বারো আর দশ গুণ করতে হবে, গুণ করলে হয়ে যাবে একশো কুড়ি। মনে রাখবে কোনো সংখ্যাকে যদি দশ দিয়ে ভাগ গুণ করো মুখে মুখেই গুণ হয়ে যাবে। দেখো যেমন আমি কি করে করলাম, বারোকে দশ দিয়ে গুণ করলাম। দেখো বারো আর এক গুণ করে দাও, বারো এককে কত হয়? বারো হয়। এই শূন্যটাকে শুধু পাশে বসিয়ে দাও, ব্যাস হয়ে যাবে। যদি এরকম থাকে চৌত্রিশকে একশো দিয়ে গুণ করছো, কিভাবে হবে? চৌত্রিশকে এক দিয়ে গুণ করে দাও, চৌত্রিশ এককে চৌত্রিশ, আর এই শূন্য দুটোকে পাশে বসিয়ে দাও, ব্যাস হয়ে যাবে গুণ। এইভাবে গুণগুলোকে করবে। যাই হোক, তারপর আছে ভাগ তিন, তাহলে একশো কুড়িকে তিন দিয়ে ভাগ করবে, ভাগ করলে হবে চল্লিশ উত্তর হবে। হ্যাঁ, চল্লিশ উত্তর হবে। কিভাবে উত্তরটা হচ্ছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। একশো কুড়ি একে তিন দিয়ে ভাগ করে দাও, তিন চারে বারো, শূন্য নামলো, তিন শূন্য শূন্য হয়ে গেল, ব্যাস তাহলে চল্লিশ হয়ে গেল উত্তর। তারপরে কি আছে দেখো, তারপরে আছে তোমাদের যে খুব সুন্দর জ্যামিতির অঙ্ক দেওয়া আছে দেখো। আচ্ছা, এটা হচ্ছে এই যে পাঁচটা অঙ্ক দেওয়া আছে, প্রত্যেকটা অঙ্ক তোমাদের তিন নম্বর করে আছে, ঠিক আছে? তো আচ্ছা, তিনটে অঙ্ক আছে পাঁচ নম্বর করে তোমাদের, তিন পাঁচে, এই যে তিন পাঁচে পনেরো নাম্বার। আচ্ছা, অঙ্কগুলো কিভাবে করবে দেখো। আমাদের স্কুলের খেলার মাঠটির চারিদিক বরাবর ছুটতে হবে, কত মিটার ছুটতে হবে দেখো। এটা হচ্ছে খেলার মাঠ, খেলার মাঠটার চারপাশে ছুটতে হবে। তো এদিক দিয়ে গেলে এদিকে যেতে হবে, তারপর এদিকে যেতে হবে, তারপর এদিকে আসতে হবে। তাহলে প্রথমে এদিকে যখন এলাম কত মিটার এলাম? কুড়ি মিটার এলাম। এদিকে যখন এলাম ছ মিটার এলাম, এদিকে যখন এলাম সাতাশ মিটার এলাম, আবার এদিকে যখন ফিরে এলাম তিরিশ মিটার এলাম। তাহলে সব কটা মিটারকে যোগ করে দেবে, তাহলেই এত মিটার যেতে হবে। যোগ করলে কত হবে দেখো, যোগ করলে হবে সাত আর ছয় তেরো, তিন, হাতে থাকে এক, এক, তিন আর একে চার আর দুয়ে ছয় আর দুয়ে আট, তিরাশি মিটার হয়ে গেল উত্তর। তারপর একটা দেখো, আমিও দাদা একসঙ্গে দোকানে গেলাম। আমার ব্যাগে দু কিগ্রা আলু, ছশো পঞ্চাশ গ্রাম পটল, দুশো পঞ্চাশ গ্রাম রসুন ও তিনশো গ্রাম ঝিঙে নিলাম। আচ্ছা, দাদার ব্যাগে এক কিগ্রা চিনি, এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম মুসুর ডাল ও এক কিগ্রা আটা। কার ব্যাগ বেশি ভারী হিসেব করে দেখি। তো দেখো কার ব্যাগ বেশি ভারী হচ্ছে। প্রথমত হচ্ছে আমার ব্যাগের ওজন কত দেখব, আর দাদার ব্যাগের ওজন কত দেখব। আমার ব্যাগের ওজন এখানে লিখবে, আমার ব্যাগের ওজন, ঠিক আছে। তো আমার ব্যাগে কি কি আছে? দু কিগ্রা আলু আছে, তাহলে আলু আছে ক কিগ্রা? আলু আছে দু কিগ্রা, দু কিগ্রা। আচ্ছা, ছ এইবার হচ্ছে ছশো পঞ্চাশ গ্রাম পটল আছে। এইবার এই ছশো পঞ্চাশ গ্রাম পটলটা কোথায় লিখবে? এইখানে লিখবে ছশো ছশো পঞ্চাশ গ্রাম পটল। তাহলে পটল হচ্ছে ছশো পঞ্চাশ গ্রাম। কিলোগ্রামের তলায় কিন্তু কিলোগ্রামই শুধু লিখতে পারবো। দুশো পঞ্চাশ গ্রাম রসুন, আচ্ছা তাহলে গ্রামের তলায় লিখবো দুশো পঞ্চাশ গ্রাম হচ্ছে গ্রাম হচ্ছে রসুন, রসুন নিয়েছি। আচ্ছা, তারপরে বলেছে তিনশো গ্রাম ঝিঙে, তাহলে ঝিঙে কিনলাম কত? ঝিঙে কিনলাম তিনশো গ্রাম। তাহলে মোট কত ওজন হচ্ছে আমার? না, মোট ওজন হচ্ছে শূন্য, আচ্ছা পাঁচ আর পাঁচে দশের শূন্য, হাতে থাকে এক, তিন আর একে চার আর দুই ছয়, ছয় আর ছয়ে বারো, হুম বারো দুই, হাতে থাকে এক, দুই আর একে তিন, তিন কিগ্রা, তিন কিগ্রা দুশো গ্রাম। এটা হচ্ছে আমার ব্যাগের ওজন। এবার দাদার ব্যাগের ওজন দেখব। এখানে লিখবে দাদার ব্যাগের ব্যাগের ওজন। আচ্ছা, দাদার ব্যাগের ওজন কত হচ্ছে দেখো, এখানেও তাই কিলোগ্রাম গ্রাম মিশিয়ে আছে। আচ্ছা, একটা কাজ করে নিতে পারো তোমরা, কিলোগ্রাম এদিকে লিখে গ্রামটা এদিকে লিখে নিতে পারো। তাহলে প্রথমে বলা আছে দেখো দাদার ব্যাগে এক কিগ্রা চিনি আছে, তাহলে কিগ্রার তলায় এক লিখে দাও। এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম মুসুর ডাল আছে, তাহলে এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম এখানে লিখে দাও মুসুর ডাল। আচ্ছা, আর এক কিগ্রা আটা, এক কিগ্রার তলায় এক কিগ্রা আটা লিখে দাও। আচ্ছা, তাহলে এই ফাঁকা জায়গাটায় শূন্য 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 বসিয়ে দাও। এইবার যোগ করে দাও মোট কত ওজন হচ্ছে। মোট ওজন হচ্ছে শূন্য পাঁচ আর এখানে দুই, এটা হচ্ছে কিগ্রা আর এটা গ্রাম লিখবে, এটা হচ্ছে তিনটে এক যোগ করলে তিন। তাহলে দেখো যে আমার ব্যাগের ওজন তিন কিগ্রা দুশো গ্রাম, দাদার ব্যাগের ওজন তিন কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম। তাহলে কার ওজন বেশি? দাদার ব্যাগের ওজন বেশি। অতএব দাদার ব্যাগ ব্যাগ বেশি ভারী, তাই তো? দাদার ব্যাগ বেশি ভারী হয়ে গেল। আচ্ছা, পরের অঙ্কটা দেখো। তোমাদের ক্লাসে বিয়াল্লিশ জন ছাত্রছাত্রী সাতটি বেঞ্চে বসে আছে, একটি বেঞ্চে কতজন করে বসবে? আচ্ছা, তাহলে সাতটি বেঞ্চে আছে, সাতটি বেঞ্চে আছে কতজন? না বিয়াল্লিশ জন। তাহলে একটি বেঞ্চে কতজন আছে চেয়েছে, একটি বেঞ্চে আছে কতজন? বিয়াল্লিশকে কি করবে? সাত দিয়ে ভাগ করে দেবে, ভাগ করলে হবে ছ সাতে বিয়াল্লিশ জন, তাহলে ছজন হয়ে যাবে উত্তর। এরপরেরটা দেওয়া আছে বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার ও কি কি। দেখো এখানে বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার, লেখো বাহুভেদে ত্রিভুজ। খুব সুন্দর সুন্দর প্রশ্ন দেওয়া আছে, কিন্তু পরীক্ষায় তোমরা কমন পাবে, ভালো করে দেখবে। ত্রিভুজ কয় প্রকারের? তিন প্রকার।
তিন প্রকার। কি কি না, এক হচ্ছে যে, এক নম্বর হচ্ছে যে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। দু নম্বর হচ্ছে কি না, দু নম্বর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। আর তারপরেরটা হচ্ছে তিন নম্বর কি, তিন নম্বর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। এই তিন রকমের ত্রিভুজ আছে। আচ্ছা, তাহলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখো কত সুন্দরভাবে আমরা করে ফেললাম। তোমরা ভালো করে দেখবে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর কমেন্ট কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা কেমন লেগেছে, আর তোমাদের যা যা দরকার তোমরা কমেন্টে জানিও, আমি তার উত্তরগুলো করে দেবো।